বন্ধুরা, এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার সারা জীবনের জন্য কাজে লাগবে। রজার নামের একটি ছেলে ছিল। তার মা প্রায়ই তাকে বলতেন, বাবা, অলস বসে থেকো না, কিছু শেখো, জীবনে এগিয়ে যাও। কিন্তু রজার সবসময় তার মায়ের পরামর্শ উপেক্ষা করত। একই গ্রামে রামু নামের এক কৃষক ছিলেন। তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন। একদিন তিনি রজারকে বললেন, বাবা, অবসর সময় মানুষের সবচেয়ে বড় শত্রু। যদি তুমি এই সময়কে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার না করো, তাহলে এটি তোমার সবচেয়ে বড় ব্যর্থতা হয়ে উঠবে। রজার হেসে বলল, কাকা, আমি এখনও ছোট, আমি পরে কঠোর পরিশ্রম করব, এখন আমাকে বিশ্রাম নিতে দিন। একদিন এক ধনী ব্যবসায়ী গ্রামে এলেন। তিনি সব বাচ্চাদের ডেকে বললেন, আমি সেই সব বাচ্চাদের চাকরি দেব যারা পরিশ্রমী এবং তাদের সময়কে ভালোভাবে ব্যবহার করতে জানে। তবে প্রথমে তোমাদের একটি ছোট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গ্রামের সব বাচ্চারা উত্তেজিত হয়ে উঠল। রজারও অংশগ্রহণের কথা ভাবল, কিন্তু সে অনুভব করল যে সে কখনো কোনো নতুন দক্ষতা শেখেনি বা কঠোর পরিশ্রম করেনি। পরীক্ষাটি ছিল সহজ। 10 দিনে প্রতিটি বাচ্চাকে তাদের পছন্দের একটি দক্ষতা শিখতে হবে, যেমন রং করা, বাগান করা অথবা গান গাওয়া। রজার প্রথম দুটি দিন নষ্ট করল কিছুই না করে। সে দেখল তার বন্ধুরা অনুশীলনে ব্যস্ত। তখন সে চিন্তিত হয়ে পড়ল। সে তার বন্ধু মোহনের কাছে জানতে চাইল, তুমি কি করছ? মোহন উত্তর দিল, আমি ছবি আঁকা শিখছি, আমি এটা উপভোগ করি এবং আমার মনে হয় আমি এটা করতে পারব। তখনই রজার বুঝতে পারল যে সবসময় অলস বসে থাকার কারণে তার কোনো দক্ষতা এবং অভিজ্ঞতা নেই। সে দ্রুত কিছু শেখার চেষ্টা করল, কিন্তু 10 দিন পর পরীক্ষার দিন এলো। বণিক সব বাচ্চাদের কাজ দেখলেন। মোহন সুন্দর ছবি এঁকেছে, সবাই তার প্রশংসা করল। কিছু বাচ্চা কাঠ দিয়ে সুন্দর খেলনা তৈরি করেছে, কেউ সুন্দর গান গেয়েছে। কিন্তু যখন রজারের পালা এলো, তখন সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কারণ তার দেখানোর মতো কিছুই ছিল না। বণিক জিজ্ঞাসা করলেন, এই 10 দিনে তুমি কিছু শিখলে না কেন? রজার মৃদু স্বরে বলল, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। বণিক তখন ব্যাখ্যা করলেন, অবসর সময় সোনার মতো, যদি তুমি একে নষ্ট করো তাহলে পরে অনুশোচনা করবে। সময় কারো জন্য অপেক্ষা করে না। সেই দিন রজার নিজেকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে আর কখনো সময় নষ্ট করবে না। সে বুদ্ধিমত্তার সাথে তার সময় ব্যবহার করতে শুরু করল। সে নতুন দক্ষতা শিখতে বই পড়া শুরু করল এবং ধীরে ধীরে কঠোর পরিশ্রম করে কয়েক বছরের মধ্যে গ্রামের সবচেয়ে পরিশ্রমী ছেলেদের মধ্যে একজন হয়ে উঠল। জ্ঞান এবং দক্ষতা দিয়ে সে নিজের ব্যবসা শুরু করল এবং এখন সে খুব সফল। যখনই কেউ তাকে জিজ্ঞাসা করে, তোমার সাফল্যের রহস্য কি? সে হেসে বলে, কখনো অলস বসে থেকো না, প্রতিটি মুহূর্তকে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করো, এটাই সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি। এই গল্পটি আমাদের সময় নষ্ট না করার শিক্ষা দেয়, কারণ আমরা যে সবচেয়ে বড় ভুল করতে পারি তা হল আমাদের এখন যে সময় আছে তা আর ফিরে আসবে না। তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, নতুন কিছু শিখুন, কঠোর পরিশ্রম করুন।